হ্যালো বন্ধুরা, মঞ্চলিতে তোমাদের স্বাগত জানাচ্ছি। গণেশ চতুর্থীকে কেন্দ্র করে উৎসবের আবহ গোটা শহর জুড়ে। ছাব্বিশ আগস্ট এগারোটা চুয়ান্ন মিনিটে তিথি শুরু হয়েছে। সাতাইশ আগস্ট তিনটে চৌচল্লিশ মিনিট পর্যন্ত তিথি ছিল। সাতাইশ আগস্ট এগারোটা পাঁচ মিনিটে বিশেষ তিথি ছিল। তিথি শেষ হয়ে গেলেও উৎসবের আবহ শেষ হয়নি। শিলচর শহর জুড়ে এই উৎসব আয়োজন করা হচ্ছে। আগে এই উৎসব মহারাষ্ট্রেই সীমিত ছিল, কিন্তু সময় গড়ানোর সঙ্গে সঙ্গে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ছে গণেশ চতুর্থী উৎসব। এই মুহূর্তে তোমরা দেখছো উৎসবের আবহ গোটা শহর জুড়ে, বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে এসে জড়ো হয়েছেন। এখানে দেখো সার বেঁধে মানুষ প্রসাদ নিচ্ছেন, বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে এসে জড়ো হয়েছেন। ওদিকে প্রসাদ ডিস্ট্রিবিউশন চলছে, প্রসাদ বিতরণ পর্ব চলছে এখানে। গণেশ চতুর্থী উৎসব কবে থেকে ভারতবর্ষে শুরু হয়েছে তার সঠিক তথ্য নেই, কিন্তু সতেরোশো শতকে ছত্রপতি শিবাজী মহারাজ গণেশ চতুর্থী উৎসবকে বড় পরিসরে আয়োজন করেছিলেন। পরবর্তীতে আঠারোশো তিরানব্বই সালে বাল গঙ্গাধর তিলকের উদ্যোগে এই পুজোর বড় পরিসরে আয়োজন করা হয়। তারপর থেকেই গোটা দেশে ছড়িয়ে পড়ছে পুজো। আগে শুধু মহারাষ্ট্রে সীমিত ছিল এই পুজো, কিন্তু এখন সময় গড়ানোর সঙ্গে সঙ্গে এই পুজো ছড়িয়ে পড়ছে দেশের বিভিন্ন প্রান্তে। এই মুহূর্তে আমরা রয়েছি রাঙ্গিরখাড়িতে। রাঙ্গিরখাড়িতে এখানে বড় পরিসরে পুজোর আয়োজন করা হচ্ছে। একদিকে যখন মণ্ডপের ভেতরে উৎসবের রেশ, তখন বাইরে ক্ষুদ্র ব্যবসায়ীরা নিজেদের পসরা মেলে বসেছেন। এই সুযোগে একটু বিকিকিনিও হয়ে যাচ্ছে। এই যে দেখো, ছোট ছোট ব্যবসায়ীরা এখানে মণ্ডপের পাশেই ওদের ব্যবসা সাজিয়ে বসেছেন। এই যে দেখো, ক্ষুদ্র ব্যবসায়ীরা মহিলা পুরুষ নির্বিশেষে ব্যবসার পসরা সাজিয়ে বসেছেন। বিভিন্ন প্রান্ত থেকে এরা এখানে এসে জড়ো হয়েছেন। মণ্ডপের ভেতরে দেখো সার বেঁধে মানুষ প্রসাদ নিতে যাচ্ছেন। এই যে দেখো, আর বাইরের চিত্র দেখো, এই যে এখানে। आप कहाँ से आया है? कहाँ से आया? हाँ, जानीगंज से। अच्छा अच्छा, कब से ये व्यবসা कर रहे हैं? कितना दिन से? এখানে কতদিন থেকে? আচ্ছা আচ্ছা। এই যে দেখো ব্যবসায়ীরা এখানে বসেছেন, বিভিন্ন ধরনের সামগ্রী রয়েছে এখানে।
Shop now and get extra twenty percent off.
ত্রিধারা যুব সংঘের উদ্যোগে এই পুজোর আয়োজন করা হয়েছে সঞ্জয় মার্কেট, নেতাজি সুভাষ এভিনিউ, শিলচরে। এই মুহূর্তে উৎসবমুখর পরিবেশ। মণ্ডপের ভেতরে যতটা ভিড় রয়েছে বাইরেও ততটা ভিড়। দেখো চারদিকে প্রচুর ভিড়।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z. Now I know my A B C's. Next time, won't you sing with me?
মুহূর্তে দেখো সার বেঁধে মানুষ প্রসাদ নিচ্ছেন, ওদিকে গানের আয়োজন চলছে ভেতরে।
হ্যাঁ,
হাতের অবস্থা খুবই খারাপ।
কিটা হয়েছে?
কপিরাইট I যাব তো, কপিরাইট ক্লেম I যাব,
ও, আপনি খিচুড়ি খিচুড়িতে মনোনিবেশ করেছেন, খুব ভালো, খুব ভালো।
কপিরাইট ক্লেম I যাব।
তো কেমন লাগছে?
খিচুড়িটা অত্যন্ত দারুণ হয়েছে, কিন্তু জাস্ট নামিয়েছে চুলোর থেকে, তার মানে এতটা গরম, মানে কি বলবো, কিন্তু খুবই টেস্ট হয়েছে।
হ্যাঁ।
সাথে আছে পায়েস, আলু ভাজা আর খিচুড়ি।
गुणाधीशाय गुणप्रविष्टाय धीमहि एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि।